কিসের গোডাউন এটা?
এইটা হচ্ছে বিশ্বজিৎ পাল বলে একটা ভদ্রলোক, তার বাড়ি রানাঘাট, আমাদের বাবলা অঞ্চলে বাবলা উত্তরপাড়া একটা গোডাউন ভাড়া নিয়ে সে ভ্যারাইটিস বিস্কুট, চিপস, লেস, কুরকুরে এইসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে মার্কেটিং করে।
আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। ঘটনায় তীব্র আতঙ্ক গোটা এলাকা জুড়ে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় দুটি দমকলের ইঞ্জিন। লাগাতার চেষ্টা চালালেও এখন দাউ দাউ করে জ্বলছে আগুন। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকার ঘটনা। ওই এলাকায় একটি বহুতলের নিচে শাটার দেওয়া রয়েছে গোডাউন ঘর, যার মধ্যে মজুদ রয়েছে সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে হঠাৎই ওই গোডাউনে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়ে আগুনের শিখা। এরপর ভয়ঙ্কর রূপ নেয় সেই আগুন। দমকল বিভাগ খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। এরপর আগুন নিয়ন্ত্রণের জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যায়, যদিও অসংখ্য মানুষের জমায়েত হয় ঘটনাস্থলে। জুন আশেপাশে হয়েছে একাধিক বাড়ি আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। চোখের সামনে আগুন জ্বলতে দেখে অসুস্থ হয়ে পড়ে গোডাউনের মালিক। দমকলের আধিকারিকরা জানান, তারা খবর পেয়ে ছুটে আসলেও আগুন নিয়ন্ত্রণ করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে তাদের। তবে এই আগুন নিয়ন্ত্রণ করতে অনেকটাই সময় সাপেক্ষ। স্থানীয়দের দাবি, যেভাবে আগুন লেগেছে তাতে গোটা বহুতল ভেঙে পড়ার সম্ভব না। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট করতে পারেনি দমকল আধিকারিকরা। অন্যদিকে স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার সম্ভাবনা।
কি দেখলেন, কিভাবে খবর পেলেন?
আমাদের এখান থেকে মানে 3:10-এর দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, ডিস্ট্রিবিউটার মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি আগুনটা নেভানোর।
একটা ইঞ্জিনে কি সম্ভব?
না না, একটা ইঞ্জিনে সম্ভব না, আমাদের আর একটা ইঞ্জিন আসছে।
কতটা বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে?
আমাদের খুবই বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে। হ্যাঁ, আমাদের ছেলেরা খুব অক্লান্ত পরিশ্রম করছে, চেষ্টা করছে আগুনটা কোনো রকমের নিয়ন্ত্রণ আনার।
এই শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি।
শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ, দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করেছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি থেকে লাগলো জানতে পারলেন কিছু?
না, আমরা এখনও কী থেকে লাগলো জানতে পারিনি। এখন যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু পরে ইনকোয়ারির বিষয় আছে, ইনকোয়ারি করে তবে বলা যাবে।
ভিতরের কি সম্পূর্ণ দাহ্য পদার্থ রয়েছে বেশিরভাগ?
দাহ্য পদার্থ বলতে এখানে যত সব গ্রোসারি শপ আছে, গ্রোসারি প্রোডাক্ট, আপনার সাবান, শ্যাম্পু, তেল, দেশলাই কাঠি, ধূপকাঠি, হ্যাঁ, বিভিন্ন ধরনের চানাচুর, চিপসের প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম Sushanta Mondal, sub officer, Shantipur fire station.
Thank you.
কিসের গোডাউন এটা?
এইটা হচ্ছে বিশ্বজিৎ পাল বলে একটা ভদ্রলোক, তার বাড়ি রানাঘাট, আমাদের বাবলা অঞ্চলে বাবলা উত্তরপাড়ায় একটা গোডাউন ভাড়া নিয়ে সে varieties biscuit, chips, Lay's, Kurkure এইসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে মার্কেটিং করে।
হুম। তো হঠাৎ কিভাবে আগুন লাগলো?
খুব সম্ভবত আমরা বুঝতে পারছি না, খুব সম্ভবত মনে হয় শর্ট সার্কিট হয়েছে। টোটালটাই শাটার মারা ছিল। হঠাৎ এখন ভয়াবহ পরিস্থিতি, পুরো বিল্ডিংটা ভেঙে পড়ে যাওয়ার পরিস্থিতি হয়েছে।
কি পরিস্থিতি এখন?
আমরা সবাই পাড়ার লোক এবং সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠিয়েছে। অনর্গল জল চলছে, আরও গাড়ি আসবে। এই জলে মনে হচ্ছে হবে না, আমরা পাশে একটা পুকুরের সাথে যোগাযোগ করেছি, জল তুলে নেমানোর চেষ্টা করছি সব রকম।
কত টাকা ক্ষয়ক্ষতি সব মনে করছে?
এটা তো আনলিমিটেড, তিনি মালিকই বলতে পারেন, মালিক তখন অসুস্থ হয়ে গেছেন, ঠিক আছে, এটা আমাদের বলা সম্ভব না।
পুরো গোডাউন কি যা মানে জিনিসপত্র কি বোঝায়?
ফুল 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 হ্যাঁ, ফুল ফুল প্যাকটা মাল।
এখন কি পরিস্থিতি?
আর যেহেতু প্লাস্টিক জাতীয় জিনিস আছে, সেজন্য আগুন কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এখন কি পরিস্থিতি? আগুন কি নিয়ন্ত্রণে?
আর কিছুটা হলো নিয়ন্ত্রণে, কিন্তু যেহেতু শাটারগুলো অফ বন্ধ করা আছে, সেজন্য ভিতরে আগুনের স্ফুলিঙ্গ কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। যতক্ষণ না শাটারগুলো ভাঙা যাচ্ছে ততক্ষণ কিন্তু পুরোপুরি আবার আগুন নেভানো যাচ্ছে না।
কতটা আতঙ্কে রয়েছে এলাকার মানুষ?
সারা পাড়ার লোক দেখুন, ছেলে মহিলা পুরুষ সবাই চলে এসেছে আতঙ্কে। এগুলো পাশে পাশে একটা মন্দির আছে, তার পাশে একটা দোকান আছে, এগুলো যদি ধরে যায় তো বিরাট ক্ষতি হয়ে যাবে।
আর যখন আগুন লাগে তখন কি বন্ধ ছিল গোডাউনটা?
হ্যাঁ, তো পুরো শাটার বন্ধ ছিল, হঠাৎ দেখা যায় ধোঁয়া, তখন আমরা আমাদের কাছে খবর যাওয়া তো আমরা থানায় ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠাই, ততক্ষণে আগুন কিন্তু ভীষণভাবে লেগে যায়।
আচ্ছা, ভিতরে কি দাহ্য পদার্থ সবই তো নাকি?
হ্যাঁ, ভীষণভাবে যেখানে লেস, কুরকুরে, বিস্কুট, সাবান এই ধরনের জিনিস উনি রেখে এখান থেকে পুরো মার্কেটে মার্কেটে বিক্রি করতেন।
মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
এটা আমি বলতে পারছি না এই কারণে, যেহেতু মাল ওনার স্টক, মালিক তো আমি না। বিশ্বজিৎ পাল রানাঘাটের বাড়ি, উনি এসছেন খবর পেয়ে, উনি ব্যাপারটা বলতে হবে। তবে আনলিমিটেড ক্ষতি এটা বলতে পারি, এত বড় ক্ষতি বাবলা অঞ্চলে এত বড় আগুন এখানে কোনো দেখিনি আমরা।
আপনার
আপনার নাম?
আমার নাম গৌতম শাহ, এই অঞ্চলের মেম্বার।
Bureau report, Rashtriya Prasar Bangla.